খালারা আমাদের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য ঈদের দিনটাকেই সবসময় বেছে নেয়। আর ঈদের দিন সব কাজ শেষ করে কোথায় গেলাম এবং কারা আসলো আমার বাসায় সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো কেটেছে। এদিন গরু কিনে তার পরের দিন থেকে বাচ্চাদের খুশির আর কোনো ঠিকানা থাকে না। বিশেষ করে মিশাল আর নওয়াজ সুরা এরা তো গরু নিয়ে এবার অনেক বেশি মজা করেছে। মানে মিশালকে তো আমি ঘরেই উঠাতে পারি না ঈদের আগের দিন, শুধু যখন খিদা লাগে তখন বাসায় গিয়ে খেয়ে আসি, আর না হলে সারাক্ষণ সে গরুর কাছে। আর এখন তো নওয়াজও মাশাআল্লাহ ও গরু দেখে অনেক বেশি খুশি হয়, বারবার শুধু বলে আমাকে গরুর কাছে নিয়ে যা, আমি গরু দেখবো, এরকম অবস্থা। তো যাই হোক আমিও একটু নামলাম গরুটা দেখার জন্য ঈদের আগের দিন আর কি। আর এই যে ঈদের দিন সকালবেলায় সবাই নামাজে চলে যাচ্ছে, আর আমাদের এখানে নামাজ ছিল 7:30টায়। তো যেহেতু কোরবানি ঈদের নামাজটা একটু তাড়াতাড়ি থাকে, তো যাই হোক এরা রাতে তো একটু দেরি করেই ঘুমানো হয়েছে, আর এখন যেতে সবারই একটু খারাপ লাগছিল আর কি। তো সবাই নামাজে চলে যাচ্ছে, এদিকে তো আমার অনেক কাজ, ঘর গোছানো, তারপরে হচ্ছে মানে বহুত কাজ থাকে, আমাদের মায়েদের কাজের কোনো শেষ নেই। তো যাই হোক আমি হচ্ছে প্রথমে নুডলস আর সেমাইটা রান্না করে নিচ্ছিলাম। আর কোরবানি ঈদে আর বেশি কিছু করবো না সকালের টাইমে, কারণ হচ্ছে এরপরে গরুর মাংস আসার পরে হচ্ছে গরু এটাই খাওয়া হবে, আর এগুলা থেকেই যায়, শুধু সকাল টাইমের একটুর জন্যই রান্না করে নিচ্ছিলাম। এখানে আমি আগে থেকে দুধটা ফুটাতে দিয়ে দিয়েছিলাম, 1.5 লিটার দুধ। অনেকখানি টানানোর পরে আমি এখানে মানে দারচিনি, এলাচ, চিনি টিনি এগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে একটু গুঁড়ো দুধও দিব, সেজন্য দুধটা ঢেলে নিচ্ছিলাম, মানে পটের দুধটা শেষ হয়ে গিয়েছে। তো এখানে নুডলস রান্না করব। আর যে 3টা ডিমকে আমি ভালো করে ভেজে নিয়েছি আগে, মানে একদম ঝুরা ঝুরা করে ভেজে নিয়েছি। আর খালাকে দিয়ে পেঁয়াজ কাটিয়ে নিয়েছি, মানে এই একটা কাজ আমার খুবই বিরক্ত লাগে। তো অনেক পুরো এক বল পেঁয়াজ কাটিয়ে নিয়েছিলাম, গতকালকেও একটু শেষ হয়েছে, আর বাকিটা তো আজকে মানে শেষ হয়ে যাবে, বা হয়তো বা গরুর মাংস রান্নার সময় আর একটু লাগতেও পারে। তো এখানে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে একটু সয়া সস দিয়ে দিলাম। তো নুডলস রান্না করার মধ্যে আমি একটু সয়া সস দিলে আমার কাছে মনে হয় যে নুডলসটা অনেক বেশি মজা হয়, তো আমি সবসময় একটু সয়া সস দিই। তো এখানে আমি বেশি করে রান্না করছিলাম, বাচ্চারা যদি খায়, আর না খেলে তো থেকে যাবে, আর দেখা যাবে যে হয়তো বাবা কেউ আসলে খেতে পারবে। এবার তো আর অন্য তেমন কোনো কিছুই রান্না করিনি। তো এখানে আমি সেমাইটা একটু ভালো করে আগে থেকে ভেজে নিয়েছিলাম। তো ভেজে এখন আমি এখানে আলাদা করে দুধটা মানে অনেকক্ষণ রেখে দিয়েছি, যাতে ঠান্ডা হলে আমি সেমাইয়ের সাথে দিব। আর গরম অবস্থায় দিলে সেমাইটা একদমই নরম হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। তো এই যে এখন দেখলাম যে এই দুধটা মানে এই সেমাইটার জন্য এই দুধটাই ঠিক আছে, মানে এতটুকুই দুধ থাকলে মানে ভালো লাগে।
বেশি পাতলা হলেও ভালো লাগে না, আবার দেখা যায় মানে সেমাই যখন দুধটাকে পুরোটা টেনে নেয় তখনও ভালো লাগে না। তো যাই হোক, এরপরে তো আমার অনেক তো ঘরটর গুছিয়ে আবার চালের রুটিও বানাবো। আমরা সবসময় দেখা যায় কোরবানির সময় চালের রুটি বানানো হয়, মানে চালের আটার রুটি। তো এখানে আমি বারান্দায় গিয়ে দেখছিলাম যে গরুর কী কী মানে কতটুকু কী হয়েছে, জবাই করা হয়েছে কি না। দেখলাম যে সবার গরুর মোটামুটি জবাই শেষ, এখন শুধু চামড়া উঠাচ্ছে, ম্যাক্সিমাম এরকমই। নাও আজকে আর ঘুম থেকে তুলছি না, কারণ হচ্ছে ও উঠলে আমাকেও কাজ করতে দিবে না, আর ওর বাবার কাছে হয়তো বা নিচে যাই মানে জ্বালাতন করবে, এই জন্য ওকে ঘুম পাড়ায় রেখেছিলাম। তো এখানে আমি মোটামুটি ঘরটা গুছিয়ে নিয়েছি। আর আমার বিছানার চাদরটা আমি আগের দিনেই হচ্ছে চেঞ্জ করে নিয়েছি রাতের বেলা, কারণ হচ্ছে নামাজ অনেকক্ষণ ঘুমাবে, সকালবেলা চেঞ্জ করতে পারবো না, এই জন্য আমি আগের দিন রাতে চেঞ্জ করে নিয়েছি। আর আমার বিছানায় যে চাদরটা সেটা কিন্তু আমার এক ফ্রেন্ড আমাকে গিফট করেছে। তো আমি এতদিন হচ্ছে চাদরটার বিছানা হয়নি, আজকে ভাবলাম আমার ফ্রেন্ডের এই চাদরটা আমি বিছাই, এত বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর হয়েছে চাদরটা। তো এখানে আমি চালের আটার কাই করে নিয়েছি। এটা আমার কখনোই পারফেক্ট হয় না এই কাইটা, তারপরেও আজকেও ভয়ে ভয়ে করেছি। অনেকগুলো রুটি বানাবো, জানি না কতক্ষণে শেষ হবে। আসলে চালের আটার রুটির কাইটা পারফেক্ট হলে সুন্দর করে রুটি বানানো যায়, তো আমারটা একটু নরম হয়ে গিয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট করে সবগুলো মানে ঠিকঠাক করে বানাবো আর কি, কিছুই করার নেই। কারণ হচ্ছে এটা আমি মানে কখনোই পারফেক্টভাবে হচ্ছে কাইটা করতে পারি না, এটা একটা সমস্যা। এটা সবসময় বড় আপু করে দেয়, বড় আপু অনেক সুন্দর করে কাই করতে পারে। তো সবগুলো গোল্লা করে নিয়েছি, এখন একে একে সবগুলো রুটি বানিয়ে তারপর ছেঁকে নিব। আর এইদিকে তো মাংস আনলে তারপরে দেখা যাবে যে মাংসটা বসিয়ে দিব আর কি। তো আমাদের দেখা যায় খুব একটা তাড়াতাড়ি হয় না। আমার বোনের, ছোটো বোনের দেখা যায় 9টার মধ্যেই হচ্ছে কাটাকুটা ওর সব শেষ হয়ে যায়, রান্নাও বসিয়ে ফেলে আর কি। তো ওর জন্য আমি আগে রুটিয়ে পাঠিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে যেহেতু ওদের মাংস রান্না হয়ে গিয়েছে ওদের জন্য পাঠিয়ে দিয়েছিলাম, মানে ওরা খাওয়ার জন্য বাসায়। আর ও আবার আমাকে সবসময় মাংস পাঠিয়ে দেয়, যেহেতু তাড়াতাড়ি হয় রান্নার মাংস পাঠিয়ে দেয় আর কি। তো আমরা আবার রুটি দিয়ে খেয়ে নিই। আর আম্মার বাসায় যাইতে যেতে দেখা যায় কোরবানি ঈদের দিন মানে খুব মানে সন্ধ্যার আগে আগে হয়, কারণ হচ্ছে সব কাজ শেষ করে তারপরে যেতে হয়। এখানে আমার বোন আমার জন্য কাঁচা মাংস, তারপরে রান্নার মাংস মানে রান্না করা মাংস পাঠিয়ে দিয়েছে। এদিকে আমাদেরগুলোও নিয়ে আসছে আর কি। প্রথমে একটা বল এনে রাখলো, তারপরে এখন বাকিগুলোও নিয়ে আসতেছে। তো এখন শুরু হয়ে যাবে আমাদের আরেক কাজ, এগুলা হচ্ছে রান্নারগুলা। আজকে যেগুলো রান্না করব সেগুলো আলাদা করা, তারপরে হচ্ছে যেগুলো রাখবো সেগুলা, আর যেগুলো আমরা বিলাবো সেগুলো এখান থেকেই দিব আর কি। তো এখনও অনেক কাজ। তো আমি প্রথমেই হচ্ছে রান্নার মাংসগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে রান্নাটা বসিয়ে দিলে দেখা যাবে যে বাচ্চারা খেতে পারবে। আর আমার ছোটো বোন যেগুলো পাঠিয়েছে রান্নার মাংস সেগুলো আমরা খেয়ে নিয়েছিলাম রুটি দিয়ে।
কিন্তু এই জন্য এত বেশি তাড়া ছিল না। তো আমি এখানে অনেকগুলো মাংস নিয়েছি, কতটুকু হবে জানি না, একটা বড় পাতিলে দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুন দিয়ে মানে সব মশলা দিয়ে হাতে মেখে তারপরে বসিয়ে দিব। কোরবানির মাংসটা কিন্তু যেভাবেই রান্না করেন না কেন অনেক বেশি মজা হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি সব মাংসের মশলা দিয়ে ভালো করে ভাবলাম যে হাতে মেখে দিই, পরে দেখলাম যে হাতে এত বেশি মানে ব্যথা লাগছিল যে হাড় থাকে না সেগুলো মানে গুঁতা খাচ্ছিলাম। পরে আর ওইভাবে ভালো করে মাখা হয়নি, একটু সামান্য মেখে তারপর আমি খুন্তি দিয়ে মেখে নিব আর কি। মানে এরকম পরে মানে এখন তো বোঝা যাবে না, পরে দেখা যাবে হাত প্রচুর ব্যথা করে। তো এই যে আমি খুন্তি দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। আর আজকে তো আমরা হচ্ছে কাজের খালা, আমাদের খালারা বসেই থাকে এই দিনটার জন্য, আমাদেরকে কিভাবে প্রতিশোধ নেবে। আমার খালা তো বলেই রেখেছে যে খালা আমি আজকে আসবো না, আমার মাংসগুলো আপনি ফ্রিজে রেখে দিয়েন। তো কী আর করা, আমি ফ্রিজে রেখে দিয়েছি খালার মাংস। আর আমার হাজব্যান্ড হচ্ছে ঘর পরিষ্কার করছে, যেহেতু রক্ত টক্ত সব। তো আমি এদিক দিয়ে হচ্ছে মাংসটা বসিয়ে এখন হচ্ছে গরম পানি দিলাম ওই চুলায় যে ভুঁড়ি পরিষ্কার করব। কারণ হচ্ছে এখন যদি পরিষ্কার না করি দেখা যাবে যে আর গোসল করে ফেললে তো এটাকে আর ধরা সম্ভব না। আমার হাজব্যান্ড আবার বললো যে খালা কবে আসে না আসে ঠিক নাই, পুরো ঘরটাই একবারে মুছে ফেলি। যে এই দিক দিয়ে আমি ভুঁড়ি পরিষ্কার করে আবার সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা এইভাবে রেখে আমি মানে সিদ্ধ হয়ে গেলে আমি আম্মার বাসায় যাব। তো গোসল টোসল করে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন আম্মার বাসায় লিফটে চলে এসেছি আর কি। তো এই সময়টা কোরবানিতে দেখা যায় আমাদের আসতে আসতে হচ্ছে 5টা 6টা বেজে যায়, কারণ হচ্ছে ঘরে সব কাজ শেষ করে তারপরে আসতে হয়। তো আম্মার বাসায় এসেই যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম রুটি আর হচ্ছে গরু মাংস। তো এটা আর দেখানোর কিছু নাই, সবাইয়ের বাসায় একই আজকে গরু মাংস গরু মাংস। তো আমরা এখন সবাই মিলে এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। নাফিসের আব্বু আবার খেয়ে ঘুমিয়েও পড়েছে, কারণ সকালে উঠেছে যেহেতু। তো রবিন আবার আম্মার সাথে বসে বসে কথা বলছিল। আপু আজকে আর রেডি হয় নাই, আপু যাবে আবার কালকে ঘুরতে বাচ্চাদের নিয়ে। তো এই জন্য আপুর হচ্ছে আজকে গোছ গাছ আছে সব কিছু, সেগুলো নিয়ে আপু একটু ব্যস্ত। আপু আর রেডি বললো যে আমি আর শাড়ি পরবো না, আমি আর প্রিয়াঙ্কা কিন্তু শাড়ি পরে এসেছি আর কি। আর ভাবিরা তো আম্মার বাসায় সকালবেলায় চলে এসেছে। তো এই যে ইকরা ঘুমে সবাই মানে মিশালও ঘুমিয়ে পড়েছে, আর নওয়াজ একটু ঘুমিয়েছে, তারপর আবার উঠে গিয়েছে। এই যে আমরা গল্প আড্ডা টাড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। আর এইদিকে ভাবলাম আমার যা দেবর আর বড় আপু আছে, মানে আমার ননাস আছে, তো ভাবলাম সবাইকে একটু ডাকি রুটি আর হচ্ছে গরু মাংস খাওয়ার জন্য। তো আমি আমার বাসা থেকে এসে ভাইয়াদেরকে ফোন দিয়ে বললাম আসার জন্য। তো ওরা আসলো, এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে কতক্ষণ গল্প করলাম, আবার একটু চা খেলাম রাতে 11:30টার দিকে। খেয়ে দিয়ে হচ্ছে ওরা চলে যাবে, যেহেতু 12টার দিকে ওদের লিফট বন্ধ করে দিবে, আমাদেরও গেট বন্ধ করে দিবে, এর আগেই যেতে হবে। আর বাচ্চাগুলো এত বেশি মজা করে দুইটা একসাথে হলে কি বলবো। সুরা তো মাশাআল্লাহ অনেক লক্ষ্মী হয়েছে, কিউট হয়েছে মাশাআল্লাহ। তো দুইজনে খুব খেলাধুলা করে মানে একসাথে হলে আর কি। তো এই যে ওরা খাওয়া দাওয়া করছিল, আমি যেহেতু আম্মার বাসা থেকে খেয়ে এসেছিলাম, আমার একদম পেট ভরা ছিল। নাফিসের আব্বু তো একদমই খায় নাই। তো ভাইয়া বলছিল আমাদের একটা ছবি তুলে দাও এইভাবে দুজনকে কোলে নিয়ে। তো আমরা অনেক বেশি মজা করেছি আলহামদুলিল্লাহ, ঈদটা অনেক ভালো কেটেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।